হ্যালো ভিউয়ার্স, তো আপনাদের রিকোয়েস্টে আমি চলেই এলাম খড়দা অঞ্চলে, খড়দার ঘুড়ি দেখাতে আর সুতো দেখাতে। তো প্রথমেই যেটা আমি ভিজিট করব সেটা হচ্ছে J KITE. জে কাইটের ঘুড়ি সুতোর সম্ভার আমরা ভিজিট করব। সেখানে দেখে নেব কত দাম আছে, সুতোর দাম কিরম যাচ্ছে, ঘুড়ির দাম কিরম যাচ্ছে। তো আপনাদের রিকোয়েস্টেই এই ভিডিও করা, তো আপনারা দেখুন, শেয়ার করুন ভিডিওটা, আপনাদের ভালো লাগলে কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর রইল ঘুড়ি সুতোর ভিডিও। তো আমি চলে এলাম জে কাইটে, দেখতেই পাচ্ছেন ঘুড়ির স্টক Update হয়ে গেছে। তো ঘুড়ির স্টক Update হয়ে গেছে, চলুন দেখে নিই কি কি স্টক এসছে ঘুড়ির। তো নমস্কার, আরও একবার চলে এলাম আপনার কাছে।
নমস্কার। আচ্ছা,
তো যারা আপনার ভিডিও দেখেছে তারা বারবার বলছে এখানে আসবে, তো কি স্টক Update করেছেন না করেছেন সেটা দেখার জন্য।
সব বিভিন্ন ধরনের সব আসছে।
হ্যাঁ, একটু যদি দেখান।
এটা আছে 900 টাকা শ, 9 টাকা পিস।
900 টাকা সব, এটা 27.5 ঘুড়ি।
মানে হ্যাঁ, এটা যখন নেবে তখন খুচরো এক পিস নিলে তখন আপনার পড়ে যাবে 10 টাকা, আর শ নিলে আপনার 900 টাকা শ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বিভিন্ন ডিজাইন, মানে বিভিন্ন যখন আসবে তখন ডিজাইন হবে।
আচ্ছা, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন,
হ্যাঁ, অনেক ডিজাইন আছে, যখন আসবে।
এই একটা ডিজাইন, মানে একটা বান্ডিলে একটাই থাকে কি?
হ্যাঁ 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 হ্যাঁ,
একটা বান্ডিলে একরকম ডিজাইনই থাকে। আচ্ছা, দর্শক বন্ধুদের এবার কি দেখাবেন
ওই যে ছাপা আছে, প্রিন্টেডের আছে, বাচ্চাদের আছে।
একটু দেখান। এই হচ্ছে ছাপা ঘুড়ি, এইগুলোর দাম কিরকম আছে?
এটা 70 টাকা ডজন আছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, চোখ ফেরানো যাচ্ছে না। এই দেখুন চোখের যে ঘুড়িটা, চোখ ফেরানো যাচ্ছে না। আর এইখানে দেখতে পাচ্ছেন আরো একটা ডিজাইনের ঘুড়ি, আপনারা চোখ ফেরাতে পারবেন না। এগুলো কি প্রিন্টেড ঘুড়ি?
এইসব ছাপা ঘুড়ি বলে।
ছাপা ঘুড়ি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, চোখ ফেরাতে পারবেন না। এগুলো ফ্যান্সি টাইপের, তাই তো? ফ্যান্সি টাইপের ঘুড়ি আছে। এই দেখুন আরো একটা ঘুড়ি, এই দেখুন একটার পর একটা খুব সুন্দর কালেকশন। এই কালেকশন কিন্তু বেশি দিন থাকে না এই দাদার দোকানে, তো অবশ্যই তোমরা তাড়াতাড়ি চলে এসো এইসব কালেকশন পাওয়ার জন্য। তো দর্শক বন্ধুরা অপেক্ষা করছে আর কি কি ঘুড়ি দেখাবেন একটু যদি দেখান।
একে কাতলা বলে, ঠিক আছে।
কাতলা, এই ঘুড়ি হচ্ছে কাতলা ঘুড়ি, চৌরঙ্গি হবে এই কাতলা ঘুড়ি।
হুম হুম, এটা চরঙ্গি বলে, ঠিক আছে। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন কাতলার মতো লেজ, তাই জন্যই কাতলা ঘুড়ি নাম হয়েছে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে ঘুড়ি। এগুলোর দাম কিরকম আছে?
এটা 120 টাকা ডজন।
120 টাকা ডজন। বন্ধুরা দেখুন কত সুন্দর কালেকশন।
হুম হুম,
এই দেখতে পাচ্ছেন ঘুড়ি স্টাইল, এই হচ্ছে ঘুড়ি স্টাইল, দেখতে পাচ্ছেন এই ডিজাইন অসাধারণ।
260।
অসাধারণ মোমবাতি দেখতে পাচ্ছেন, নতুন ধরনের ঘুড়ি আমি দেখলাম। এই আর একটা স্টাইল, এই হচ্ছে ময়ূরপঙ্খী দেখতে পাচ্ছেন। কাগজের ঘুড়ি তো দেখলাম, আর কি কি ঘুড়ি যদি দেখান।
এবার বড়োর মধ্যে প্লাস্টিকের মধ্যে দেখেন, এটা বলে প্লাস্টিকের মধ্যে প্রিন্টিং ঘুড়ি আছে।
এটা কি ঘুড়ি আছে? পাঁচটে ঘুড়ি, তাই তো?
হ্যাঁ,
প্রিন্টিং ঘুড়ি দেখতে পাচ্ছেন বন্ধুরা, পাঁচটা ঘুড়ি। আর কি কি ডিজাইন আছে? এগুলোর কত দাম আছে?
এটা আছে আপনার রিটেলে 10 টাকা আছে, আর পাইকারিতে 850 টাকা শো।
পাইকারিতে 850 টাকা। আর এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই একটা ডিজাইন। আরো ডিজাইন একটু দেখতে চাই দাদার কাছ থেকে। এই আরো একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, খুব অ্যাট্রাকটিভ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই হচ্ছে কালার কিছু প্লাস্টিকের ঘুড়ি। এই হচ্ছে লায়ন, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কার্টুন আছে। এই দেখতে পাচ্ছেন বেনটেন শুদ্ধ বিভিন্ন রকম ডিজাইনের। আচ্ছা, এইগুলোর দাম কিরম আছে?
এটা আপনার 40 টাকা ডজন পড়ে যাবে।
40 টাকা ডজন পড়ে যাবে। ওকে, তো আমরা আজকে একটুখানি সুতোর কালেকশন দেখে নেবো। একটুখানি সুতো দেখাবেন, যে কাইটের সুতো দেখে নিন। এটা কি সুতো আছে?
এটা আছে পান্ডা আছে সাকিরের, এটা 250 টাকা হাজার আছে।
হ্যাঁ হ্যাঁ, 250 টাকা হাজার আছে, পান্ডা সাকিরের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এটা কি 9 কর্ডের?
হ্যাঁ, 9 কট,
9 কর্ড, ওকে। মানে আপনারা 1 রিল 2 রিল বিক্রি করেন তো?
9 কটের আছে। হ্যাঁ, 1 নীল আপনার সামনেই তো বিক্রি করা হলো।
আচ্ছা আচ্ছা। আর এটা কি আছে?
এইটা এখানকার সুতো না, সব ব্যারেলির সুতো, ঠিক আছে, লেখা আছে এখানকার।
বারেলির সুতো, এটাও সাকিরের পান্ডা আছে।
আমরা হ্যাঁ সাকিরে 502 1 নম্বর, 300 টাকা হাজার আছে।
এটার কত দাম আছে? 300 টাকা হাজার।
হ্যাঁ, এটা সাকিরের আছে, ঠিক আছে, এটা পান্ডাই আছে, 160 টাকা হাজার।
আর এটা সাকিরের আছে, কি সুতো? পান্ডা আছে, 160 টাকা হাজার।
হ্যাঁ হাজার।
আর এইটা কি সুতো আছে?
এইটা এইসব টুর্নামেন্টের সুতো আছে 8400, 8400।
1 2 3 8400 আছে।
আর সুতো এইটা 250 টাকা হাজার আছে।
এটা কিরাম দাম আছে? 250 টাকা হাজার। আচ্ছা, আরো আর একটা সুতো দেখতে পাচ্ছি এখানে আছে,
এখানটা কালো সোনা, এটা টুর্নামেন্টের সোনা, কালো সোনা আছে, ভালো, এটা 300 টাকা হাজার আছে, হাজার আছে।
কালা সোনা আছে। এটা কত দাম আছে? 300 টাকা হাজার। আচ্ছা, এই যে সুতোগুলো দেখাচ্ছেন, এগুলো লেন্থ ভালো পাওয়া যাবে তো?
হ্যাঁ, এটা ফুল লেন্থ আছে, কম লেন্থ হলে আমি বলে দেবো কম লেন্থ আছে এর মধ্যে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, আর একটা জিনিস আমি বলে দিই, যারা আসতে চাইছে এখানে তাদের জন্য যদি একটু নাম্বারটা বলে দেন আপনি, কন্ট্যাক্ট ডিটেলস।
হ্যাঁ, 989831208290।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, বিশ্বকর্মা পুজোর জন্য অনেক শুভেচ্ছা রইল আপনাকে।